কাতার প্রবাসীদের পুরান ঢাকার কাচ্চির স্বাদ দিতে দোহায় যাত্রা শুরু করেছে ওল্ড ঢাকা কাচ্চি ভাই রেস্টুরেন্ট। আরও বিস্তারিত ইসমাইল খানের তথ্য ও ভিডিও চিত্রে। কাতার প্রবাসীদের পুরান ঢাকার কাচ্চির স্বাদ দিতে দোহায় যাত্রা শুরু করেছে ওল্ড ঢাকা কাচ্চি ভাই রেস্টুরেন্ট। ঈদের আগের দিন সন্ধ্যায় কাতারের মাতার কাদিমে শুভ উদ্বোধন করা হয়েছে ওল্ড ঢাকা কাচ্চি ভাই রেস্টুরেন্টটি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কাতারে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ নজরুল ইসলাম। এ সময় উপস্থিত থেকে বক্তব্য দেন প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী যথাক্রমে মোহাম্মদ ইসহাক, মোহাম্মদ মতিউর রহমান, মোহাম্মদ মুসলিম উদ্দিন, মোহাম্মদ আব্দুল কাদের, কাজী আরিফুল ইসলাম, মুজাহিদুল ইসলাম, মোহাম্মদ আনিসুর রহমান, মোহাম্মদ সাইফুল ইসলাম, মোহাম্মদ ইউনুস, মোহাম্মদ ইমরান হোসাইন সহ বাংলাদেশ কমিউনিটির নেতৃবৃন্দরা। কোরআন তেলাওয়াত করেন কারি নূর মোহাম্মদ নূর। উদ্বোধনের পরপরই প্রবাসী বাংলাদেশি সহ এশিয়ার নাগরিকরা ভিড় জমান ওল্ড ঢাকা কাচ্চি ভাই রেস্টুরেন্টে। এ সময় রাষ্ট্রদূত তার বক্তব্যে বলেন, কাচ্চি ভাই যেন তাদের ঐতিহ্য ধরে রেখে ব্যবসা চালিয়ে যান প্রবাসের মাটিতে এবং এই উদ্যোগকে তিনি স্বাগত জানিয়েছেন।
বাংলা বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।